দিয়েছিলেন বিরাট কোহলির ব্যাট, এবং ওটা দিয়ে আমি খেলেছিলাম, আমি ওটা দিয়ে একশো রানও করেছিলাম।
ছোট্টবেলার ক্রিকেট থেকে শুরু করে আন্তর্জাতিক ক্রিকেট, ব্যাটের প্রতি ব্যাটারদের অন্যরকম এক ভালো লাগা থাকে সব সময়ই। আর যদি সেটা হয় সময়ের অন্যতম সেরা তারকা বিরাট কোহলির ব্যাট, তাহলে তো কথাই নেই। ভারতীয় ব্যাটার কোহলির সাথে মিরাজের সম্পর্ক বেশ মধুর। কোহলির কাছ থেকে উপহার পান একটা জার্সিও। তবে আক্ষেপ ছিল একটা ব্যাটের। সেই আক্ষেপ পূরণ করেন জাতীয় দলের সতীর্থ লিটন দাস। লিটনকে কোহলি উপহার দিয়েছিলেন একখানা ব্যাট। প্রিয় সতীর্থ মিরাজকে সবচেয়ে প্রিয় সেই ব্যাটটাই উপহার হিসেবে তুলে দেন লিটন, যে ব্যাট দিয়ে খেলে শতকও হাঁকান এই অলরাউন্ডার।
আমাকে যে ব্যাটটা দেওয়া হয়েছিল, আর অবভিয়াসলি লিটন দা আমাকে দিয়েছিল, কারণ সে কমিটমেন্ট করেছিল আমাকে একটা ব্যাট দেবে, এবং সে তার বেস্ট ব্যাটটাই দিয়েছিলেন, বিরাট কোহলির ব্যাট, এবং ওটা দিয়ে আমি খেলেছি। আমার কাছে খুব ভালো লেগেছে ব্যাটটা, খুব সুন্দর ছিল, আমি ওটা দিয়ে একশো রানও করেছিলাম।
মিরাজ নিজেও এখন একটা ব্যাট কোম্পানির মালিক। কোহলির ব্যাট দিয়ে খেলার পর এই অলরাউন্ডারের অভিজ্ঞতাই বা কেমন? মিরাজ ইমরুল শাহিনদের এমকেএস ছাড়িয়ে যেতে পারবে তো কোহলিদের ব্যাটের কোয়ালিটিকে?
না, আপনি দেখেন যে এটা, আপনি একটা জিনিস দেখেন যে তফাৎ যেটা অনেক বেশি ডিস্টেন্স ওই রকম না। আপনি একটা জিনিস দেখেন, কাঠের উপর সব কিছু নির্ভর করে। আপনার কাঠ তো অনেক সময় চেঞ্জ হয় না, আপনি ভালো কাঠের ব্যাট যদি তৈরি করতে পারেন সবসময় একই রকমই হবে। সো আমার কাছে মনে হয় যে আমাদের যেহেতু আমাদের শুরু হয়েছে, আমরা যদি বলি যে আমাদের ব্যাট অনেক ভালো, ওদের চেয়ে ভালো, অনেক হয়তো এরকম বিশ্বাস করবে না, বাট এটা আস্তে আস্তে গ্রো আপ করবে। একটা জিনিস একদিনে সম্ভব না গ্রো আপ করা।
আন্তর্জাতিক ক্রিকেটে ব্যাটারদের প্রথম পছন্দ ইংলিশ উইলোর ব্যাট। সেই চাহিদা মাথায় রেখে ব্যাটের জন্য মিরাজরাও ইংল্যান্ড থেকে কাঠ আমদানি করে থাকেন। ইতোমধ্যেই দেশি বিদেশি অনেক তারকার হাতে পৌঁছে গেছে তাদের ব্যাট। শুরুতেই এমন সাড়া পাওয়ায় বেশ খুশি টাইগার অলরাউন্ডার।
আপনি একটা জিনিস দেখেন যে আমাদের যে জিনিসটা হয় যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে ইংলিশ উইলো। আপনি আমরা যে ব্যাটগুলো দিয়ে খেলি সেটা হলো ইংলিশ উইলো, এবং এটা কিন্তু আপনার যারাই মেক করে না কেন তারা কিন্তু ইংলিশ উইলো ছাড়া কিন্তু মেক করতে পারবে না। আর সম্পূর্ণটা উইলোটা আসে ইংল্যান্ড থেকে। সো আমরা যেটা আনছি আমরাও সম্পূর্ণ ইংল্যান্ড থেকেই আনছি, এবং ইংলিশ উইলো ব্যাট আমরা মেকিংস করছি। সো এটা হলো অনেক ইম্পর্টেন্ট। বর্তমানে যেসব কোম্পানিগুলো আছে এরা অনেক দিন ধরে বিজনেস করছে এবং তারা অনেক দিন ধরে সার্ভিস দিচ্ছে, বাট আমরা মাত্র স্টার্ট করেছি। সো আমাদেরও সময় লাগবে আস্তে আস্তে আমাদের নিজেদের ব্র্যান্ডটাকে ওই লেভেলে নিতে। সো বাট আমাদের প্রথম দিকে যে রেসপন্স পাচ্ছি এটা আলহামদুলিল্লাহ আমরা অনেক হ্যাপি, খুবই ভালো লাগছে।
ইমরুল মিরাজদের স্বপ্নের এমকেএস এখন দেশের ক্রিকেট প্রেমীদের কাছেও ভালো লাগার একটা প্রতিষ্ঠান। দেশের প্রথম ব্যাট প্রস্তুতকারক প্রতিষ্ঠান আন্তর্জাতিক ক্রিকেটে দাপিয়ে বেড়াক, সেটাই তো প্রত্যাশা সবার। Adnan Ahmed, BDCricTime.